কৃতজ্ঞতা, আপনারা এত সুন্দর একটা পরিবেশ তৈরি করেছেন। আমাদের ব্লকের মধ্যে এত সুন্দর একটা পরিবেশ আছে এবং সেটা যে অব্যাহত, এটা দেখে আমি খুব আপ্লুত। ধন্যবাদ সকলকে। আর আপনারা যে কথাগুলো এখন বললেন রাস্তা নিয়ে, সেটা হচ্ছে, দেখুন, আপনারাও জানেন যে আমরা সদা সচেষ্ট যাতে আমরা আমাদের ব্লকের মধ্যে আমরা সেই বিষয়গুলো দেখতে পারি এবং কিছু কাজ করতে পারি। যেটা করতে পেরেছিলাম, যেটা আমাদের একটা সাপ্লিমেন্টারি অ্যাকশন প্ল্যান নিয়ে কিছু করা সম্ভব হয়েছে, যেটা খুব প্রয়োজন ছিল। আমরা চেষ্টা করেছি যতটুকু পেরেছি, আগামী দিনেও চেষ্টা করে যাব যাতে আপনাদের বিভিন্ন প্রকল্পে বিভিন্ন ডেভেলপমেন্টের কাজ, যেগুলো আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং আমাদের বর্ধমান জেলা পরিষদ বা জেলার তরফ থেকে আমাদেরকে বিভিন্নভাবে দায়িত্ব অর্পণ করা হয়, সেগুলো আমরা সবসময় সদা সচেষ্ট।
আপনাদের এখানে কি পুজো হচ্ছে?
আজকে আমাদের এখানে মনসা পুজো হচ্ছে।
এটা কোন গ্রাম?
এটা কন্দর্পপুর।
এই পুজোটা কখন হয়?
এই পুজোটা 12টার দিকে বা 11:30 থেকে 12টার মধ্যে স্টার্ট হয়, 4টে 4:30 5টার মধ্যে পর্যন্ত চলে।
এটা কোন সময় হয়, কোন দিনে হয় পুজোটা?
এটা ভাদ্র মাসের 24 তারিখে।
প্রত্যেক বছর এই দিনই হয়?
হ্যাঁ, এটা আমাদের ফিক্সড ডেট আর কি।
এই পুজো উপলক্ষে কি কি অনুষ্ঠান হয়?
এই পুজো উপলক্ষে সেরকম কোনো অনুষ্ঠান হয় না, তবে পাঁঠা বলি, তারপর ধুনো পোড়ানো, অশ্বধুনো।
আপনার কি এই গ্রামেই বাড়ি?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শ্রেয়া মণ্ডল।
ধন্যবাদ। আজকে আপনাদের এখানে কি পুজো হচ্ছে?
আজ আমাদের এখানে মনসা মাতার পুজো হচ্ছে।
কোন গ্রামে?
এটা হচ্ছে মেমারি 2 নম্বর ব্লকের বিজুর 1 নম্বর অঞ্চলের কন্দর্পপুর গ্রাম।
এই পুজো কতদিন ধরে হয়ে আসছে?
এই পুজো ধরুন শতাধিক বছরের পুরনো।
এই পুজো উপলক্ষে কি কি অনুষ্ঠান হয়?
এই পুজো উপলক্ষে ধরুন এটাই হচ্ছে আমাদের গ্রামের মেন উৎসব। এই পুজো উপলক্ষে আমাদের গ্রামের ধনী গরিব নির্বিশেষে সবার বাড়িতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের আগমন ঘটে। এই পুজো উপলক্ষে গ্রামে মেলা বসে। এই পুজো উপলক্ষে অতীতে যাত্রাপালা বা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হতো, এখন জায়গার অভাবে হয়তো সেটা বন্ধ হয়ে গেছে। তো এই পুজো উপলক্ষে ধরুন আমাদের যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে তাদেরকে নিয়ে আমরা এই বছরে একটা দিন আনন্দ উৎসবে মেতে উঠি।
এই আপনাদের পুজো প্রাঙ্গণে ব্লক প্রশাসনের আধিকারিকরা এসেছিলেন?
হ্যাঁ, ওনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল এই কারণে যে গত এক মাস আগে পর্যন্ত আমাদের যে গ্রামের মেন রাস্তা, এই রাস্তাটা ছিল চলাচলের অযোগ্য, যার কারণে আমরা রাস্তাটা অবরোধ করেছিলাম। তো প্রশাসন কথা দিয়েছিল যে পুজোর আগে রাস্তাটাকে সংস্কার করে দেবে, ওনারা কথা রেখেছেন, তার জন্য ওনাদেরকে ডেকে আমরা একটু সম্বর্ধনা দিলাম।
কে ব্লক প্রশাসনের তরফ থেকে কে এসেছিলেন?
ব্লক প্রশাসনের তরফ থেকে আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিকের আসার কথা, উনি একটা মিটিংয়ে ব্যস্ত হয়ে গেছেন, যার জন্য যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় সব্যসাচী দাস মহাশয়কে পাঠিয়েছিলেন। এছাড়াও আমাদের এই প্রকল্পের যিনি দায়িত্বে ছিলেন ইঞ্জিনিয়ার মাননীয় মৃত্যুঞ্জয় নায়ক মহাশয়কে পাঠিয়েছিলেন এবং সুমিত কুণ্ডু মহাশয়কে পাঠিয়েছিলেন।
এই পুজো প্রাঙ্গণে আপনাদের গ্রামবাসীর তরফ থেকে কে কে উপস্থিত আছেন? পুজোর কমিটির পক্ষ থেকে আপনাদের গ্রামের তরফ থেকে কে কে উপস্থিত আছেন?
এখানে সমগ্র গ্রামবাসী উপস্থিত আছে, সমগ্র গ্রামবাসী বলুন বা সমগ্র গ্রামবাসী, গ্রামের আত্মীয় স্বজন সবাই উপস্থিত আছেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে অরুণ পাল, আমি এই গ্রামেরই বাসিন্দা এবং সর্বোপরি এই পুজোর যিনি প্রতিষ্ঠাতা প্রয়াত কালীপদ পাল, তাঁর চতুর্থ পুরুষ।
ধন্যবাদ।